আসসালামু আলাইকুম, সবাইকে আবার স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমি চলে এসেছি মোহাম্মদপুর ব্রিজে। এখানে আসলে ঈদে এতটা ভিড় হয়েছে, মনে হচ্ছে সকল মানুষ এখানেই ঈদ আনন্দে সবাই বিমোহিত হয়ে আছে। ঈদ আসলে সবার জন্য অনেক খুশির, অনেক আনন্দের, সবাই মিলে এখানে আনন্দ করছে। আসলে মাগুরায় তেমন দর্শনীয় স্পট না থাকায় মানুষজন এভাবেই ছোটাছুটি করে। আসলে এই ব্রিজের নিচে যে এত সুন্দর পরিবেশ, মধুমতি নদীর তীর, খুবই সুন্দর একটা পরিবেশ, ঘন মুহূর্ত এখানে কাটানো যায়। এবং ব্রিজটা এত সুন্দর, এত বড় যে এখানে প্রত্যেকটা মানুষ দেখেন মজা করতে আসছে, প্রিয়জনকে নিয়ে ঘুরতে আসছে। ব্রিজের নিচে যেন একটা মেলা বসেছে। এখানে সকল প্রকার খাবারের দোকান, খেলনার দোকান সব বসেছে। আসলে মানুষজন দূর দূরান্ত থেকে ছুটে আসছে। আমি সুদূর মাগুরা থেকে এসেছি। আসলে ঈদটা আমি আশেপাশে কেমন হয় সেটা দেখতে। আবার নৌকা করে কিছু কিছু মানুষ ঘুরছে, চটপটি খাচ্ছে, ফুচকা খাচ্ছে, ছেলেপেলে খুব আনন্দ করছে। আসলে মনে হচ্ছে যে মানুষ ঈদ খুবই আনন্দ করছে, আনন্দ করে কাটাচ্ছে প্রিয়জনের সাথে। আসলে এভাবেই তো ঈদকে ভাগাভাগি করে নিতে হবে, একে অপরকে ভালোবেসে সাথে নিয়ে ঘুরতে হবে। সবাই যার যার প্রিয়জন সাথে করে নিয়ে আসছে। তবে একটা দিক আমার খুব ভালো লাগছে যে এখানে স্থানীয় সরকার পুলিশ প্রোটেকশন রেখেছেন, কারণ এত মানুষ, যে কোনো ঘটনা ঘটতেই পারে। আসলেই অসম্ভব রকমের মানুষ এখানে জড়ো হয়েছে। সবাই আর কি ঈদের আনন্দটাকে ভাগ করে নিতে এখানে জড়ো হয়েছে। এটা মোহাম্মদপুর উপজেলার মধুমতি নদীর তীরে অবস্থিত যে নদীটি আছে, সেই নদীর তীরে সবাই এসেছে, সবাই মজা করছে। মাগুরা শহর থেকে মাত্র আঠাশ কিলোমিটার দূরে আমরা সবাই সেখানে যাব। আজকের মতো ভিডিওটি শেষ করছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।